রাহমাতাল লিল আলামিন, আমার নবী আল্লাহর কাছে বারবার হাত উঠাইয়া দেয়, চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর বলে, আল্লাহ গো, আমার চাচারে একটু বাঁচাইয়া দেন, আমার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করবে, আমার সাথে ওয়াদা দিছে, যদি ধর্ম গ্রহণ করে এই মক্কায় আমার কেউ বিরোধিতা করবে না, আমি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব। আল্লাহু আকবার। নবী কি করলেন? বারবার নবী কান্দে, আল্লাহ বারবার ডিনাই করছে। শেষ পর্যন্ত নবীর চোখের পানির মর্যাদা রক্ষা করতে গিয়া আল্লাহ বললেন, নবী গো, আমি বলছি আপনি মানলেন না, আসলে কতটুকু বাস্তব ঠিক আছে, আপনাকে পরীক্ষা করার জন্যে আমি এখন দেখে দিচ্ছি, তবে আমি আল্লাহ বলে দিলাম, এই প্রথমবার তাকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যখন আপনার বিরুদ্ধে তলোয়ার ধরবে তখন কিন্তু আমি আর ছাড়ব। আর জোরে কর, প্রথমবার ছাড় দিলাম, দ্বিতীয়বার আর ছাড়বো। আল্লাহ আমার নবীকে বললেন, নবী ওই গর্তের মুখে আপনি হাত বাড়াইয়া দেন, আর চাচা আবু জাহেলকে ডাক দেন। নবী হাত বাড়াইয়া দিয়ে ডাক দিলেন, চাচা। যখন ডাক দিছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাটিরে, আমার নবীর হাত সামনে চলে আসছে, আমার নবীর হাতের অনেক দাম, অনেক মর্যাদা, কথা ঠিক কিনা? আমার নবীর সম্মানে আবু জাহেল্লারে তুই একটু উড়াইয়া দে, আমার নবী যাতে আবু জাহেল্লাকে ধরতে পারে, আমার নবীর ইজ্জত রক্ষা কর। সাথে সাথে মাটি জমিন নিচের থেকে লিফটের মতো আবু জাহেলকে উঠাইয়া দিছে। আমার নবী দইরা উঠাইছে, বলছে, এবার আপনি কালিমা পড়েন, এবার আমার ধর্ম গ্রহণ করেন, যেই ওয়াদা দিছেন, যেই ওয়াদার প্রেক্ষিতে আপনাকে আমি গর্তর বিপদ থেকে বাঁচাইছি। আবু জাহেল বলছে, বাতিজারে, আমি যে গর্তের ভিতরে পড়ছি তুই তোর ভরস নেই, একটু চিন্তা করতে সময় দে, একটু চিন্তা করি, এমনি যদি ধর্ম গ্রহণ করে আলাই মানুষ আমারে কি বলবে? এখন আল্লাহ বলছেন, কি ব্যাপার হাবিব? আবু জাহেল কি কয়? আমার নবীর চোখ দিয়া পানি আইসা পড়ছে। ওই যে আল্লাহ বলছে দ্বিতীয়বার ধরবো আর ছাড়বো না। ঠিক নবী হিজরত করে মদিনায় যখন গেছে, আবু জাহেল সর্বপ্রথম তলোয়ার গিয়া মদিনায় ধরছে। কি কথা ঠিক কিনা? সর্বপ্রথম বদরে আক্রমণ করছে, ওই আক্রমণের জায়গায় আবু জাহেল খতম হয়ে গেছে। কি কথা ঠিক কিনা? ইসলামের প্রথম যুদ্ধেই আল্লাহ পাক নবীর সাথে ওয়াদা দিচ্ছে, ওই যুদ্ধেই আবু জাহেলকে আল্লাহ খতম করে দিয়েছে। কাজেই যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, এদের অবস্থা, এদের ধ্বংসাত্মক আবু জাহেলের মতো হবে। কি কথা ঠিক কিনা?
দল কয়টা বলেন, বলেন কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতি একটা দল, জাহান্নামের একটা দল। এই দুই দলের মানুষ, আমি সূরা মুদ্দাসসিরের যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই দুই দলের মানুষ কথোপকথন করবে, আলাপ করবে। জান্নাতীরা এবং জাহান্নামীরা একে অপরকে প্রশ্ন করবে। যেমন রাস্তাঘাটে এখন দেখা হইলে জিজ্ঞেস করে না, দোস্ত কেমন আছো, কি অবস্থা, কি হাল হাকিকত, ব্যবসা বাণিজ্য কেমন যায়, এমন আলাপ করি কি করি না? পরকালে হাসরের ময়দানে এরকম একটা আলাপ হবে। কোরআনে সূরা মুদ্দাসসিরের মধ্যে আসছে ইমানদাররা, আরেকটা তাফসীর আসছে ফেরেশতারা। ইমানদাররা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, যারা জাহান্নামে জ্বলছে, হাজার হাজার বছর এই কবরের মধ্যে যারা জ্বলছে, এই মানুষগুলোকে দেখা জান্নাতি যুবকগুলো, নরনারীগুলো দেখে চিনবে জাহান্নামীদেরকে। আত্মীয় স্বজন, ভাই বারাদার, বন্ধু বান্ধব, পার্শ্ববর্তী ব্যবসায়ী, এরা জাহান্নামে জ্বলছে, এদের চেহারা দেখা, জাহান্নামের কঠিন ভয়াবহতা দেখা এই জান্নাতি মানুষগুলো এদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, দুনিয়াতে কি অপরাধ করছো, এমন কি অপরাধ করছো যেই অপরাধ করার কারণে তোমরা আজকে এই ভয়াবহ জাহান্নামে আসছো। সাকার নামক জাহান্নাম সবচেয়ে ভয়ঙ্কর কঠিন তো, এই ভয়ঙ্কর জাহান্নামে কি অপরাধ করার কারণে আসছো, কারণটা কি? তুমি তো দুনিয়াতে ভালো ছিলা, ব্যবসা বাণিজ্যে ভালো ছিলা, জনে বলে ভালো ছিলা, হাসি আনন্দে ভালো ছিলা, টাকা পয়সায় উন্নত ছিলা, কিন্তু এই যে ভয়ঙ্কর জাহান্নামে যে ভোগ করতেছো, কষ্ট করতেছো, কি অপরাধ করছো দুনিয়াতে, এই সাকর নামক জাহান্নামে কেন আসলা, কি অপরাধ? এই জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই। বলেন বলেন, কি পড়ি নাই? আরো জোরে কন। জাহান্নামীরা বলবে, এক নম্বর অপরাধ, দুনিয়াতে কি করি নাই? জোরে কন, দুনিয়াতে নামাজ। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে মুসল্লি ছিলাম না, মসজিদে যাই নাই। কেন যাও নাই? আজান হয় নাই? আজান দেয় নাই? তোমার কানে কি আজান আসে নাই? বলে হ্যাঁ আসছে, কিন্তু তারপরও যাই নাই।
ব্যবসাকে বড় মনে করেছি, চাকরিকে বড় মনে করেছি, বন্ধু বান্ধবের মজমায় সময় কাটিয়েছি, মসজিদে গিয়ে 10 মিনিট 20 মিনিট সময় দিয়া মাওলার গোলামি করি নাই। এরকম মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে বলেই এত বড় প্যান্ডেল খালি হয়েছে, ঠিক কিনা? হাজার হাজার মানুষ ঘুরতেছে, কোনো কাজ নাই, দাঁড়িয়ে রয়েছে, হয়তো কোনো কাজ নেই, কিন্তু তারপরে এখানে আসতে পারে নাই। কি কথা ঠিক কিনা? আহা, এক নম্বর অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে মুসল্লি ছিলাম না। জান্নাতি মানুষগুলো দ্বিতীয় প্রশ্ন করবে, আর কি অপরাধ করছো? দুই নম্বর অপরাধ, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়াতে টাকা পয়সার মালিক ছিলাম, বাড়ি গাড়ি মালিক ছিল, দালান কোটা করেছি, লক্ষ কোটি কোটি টাকা কামাই করেছি, কিন্তু আমার টাকাটা সঠিক কাজে লাগে নাই, দিনের পথে যায় নাই, কোরআনের পথে যায় নাই, মসজিদের পথে যায় নাই, ওয়াজ মাহফিলে যায় নাই, আমার টাকাটা কোনো ভালো কাজে লাগে নাই, আমি গরিব অসহায় মানুষকে দান করি নাই। দুই নম্বর অপরাধ, এই জন্য আমি জাহান্নামে আসছি। দুই নম্বর অপরাধ, টাকা পয়সার মালিক ছিলাম। কোরআনের কথা মুসলমান শুনো, মুদ্দাসসির 29 পারা। আমি টাকা পয়সার অগাধ মালিক ছিলাম, কিন্তু আমি গরিব অসহায় মানুষকে, মিসকিনকে খাওয়াই নাই, দান করি নাই, ভালো কাজে ব্যয় করি নাই। সব খেয়ে আসছো? বলে না, খাইতেও পারি নাই। এতটুকু পেটটার মধ্যে কতটুকু আর আড়ে? কি কথা ঠিক কিনা? মানুষের চাহিদার কোনো শেষ আছে? হাজার হাজার কোটি কোটি টাকার মালিক মসজিদে পাওয়া যায় নাই, আল্লাহর এই বান্দারে ওয়াজ মাহফিলে পাওয়া যায় না। দেখেন এই যে এখানে যারা আমরা আসছি, কয়জনে কোটি টাকার মালিক আছে? বেশিরভাগই গরিব মিসকিন। কিন্তু যারা কোটি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, গিয়া দেখেন নাইট ক্লাবে, হোস্টেলে, কেসুনুর আড্ডায়। কি কথা ঠিক কিনা? আবার দেখছি আমরা 5ই আগস্ট এই দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে নতুন করে দেখেছি কত গর্ত থেকে বড় বড় কিছু সাপ বের হইতেছে। কি কথা ঠিক কিনা? আঙ্গুর ফুলে কলা গাছ হইছে। গরিব মানুষের রক্ত চোষা টাকা দিয়া দেখলাম এক মন্ত্রী বিদেশের বাড়িতে 360টা বাড়ি করছে। কয়টা বাড়ি? 360টা। কত বড় রাক্ষস হলে এই কাজ করতে পারে বলেন? কত হাজার কোটি টাকা পাচার করলে এই কাম করতে পারে? ওর কত কোটি টাকা দরকার বাঁচতে হলে? এই জীবনের কতটুকু গ্যারান্টি ও দিতে পারে বলেন?
এই বেঈমানগুলো বাংলাদেশের শত্রু ছাড়া কিছুই না, কথা ঠিক কিনা? এরা মোটা মোটা গলায় বক্তব্য দেয়, এই দেশকে সোনা দিয়া বেঁধে ফেলবো, দেশকে মডেল বানাবো, দেশকে পৃথিবীর মানচিত্রে উন্নতশীল করব। এই সেই করে বিগত 16-17 বছর বক্তব্য দিয়ে দেখেছি আমরা, এই শয়তানগুলো দেশের যা আছে বিদেশের বাড়িতে লুকাইছে, কথা ঠিক কিনা? আবার মানুষ আমরা কি করি, দেখবেন নির্বাচন আইলে আবার এদেরকে নিয়ে আবার লাফালাফি শুরু করি। এটা হলাম আমরা বাঙালি জাতি, এইদের শিক্ষা কপালে আর নাই। কি কথা ঠিক কিনা? শোনো বাংলাদেশের মানুষ, শোনো তৌহিদি জনতা, শোনো ইসলাম প্রেমিক মানুষ।